কিন্তু ভাই যদি জানতে পারে তখন কি হবে?
সেটা আমার উপরে তুমি ছেড়ে দাও, তুমি আমার কথায় রাজি কিনা সেটা বলো।
না, তাহলে তোমার কথা আমি রাজি। তাহলে ভাবি শুরু কি আজ থেকে করবো না কিছুদিন পর থেকে?
বসো সালাম, বসো।
আচ্ছা ভাবি, আপনি আবার এই সময় আমাকে কেন ডেকে নিয়েছিলেন কোন তো?
হ্যাঁ,
মানুষ তো জমিতে ওষুধ দিচ্ছে, এখন আমি না গেলে এরা কোন জমিতে কতটুকু ওষুধ দেওয়া লাগবে এরা কি বুঝবে নি কোন তো?
তোমার সাথে আমার কিছু কথা আছে, আমি সেই জন্যই তাড়াহুড়া করে ডেকেছি।
আচ্ছা, এই কথাগুলো তো আপনি রাতেও বলতে পারতেন, তাই না?
আমার রাতে বলা থেকে এখন বলা জরুরি।
আচ্ছা বলেন দেখি আপনার কি কথা, আমি শুনি আগে।
দেখো, আমি তোমাকে একটা কথা বলি, তুমি তো এখন না হোক কিছুদিন পর বা 2-6 মাস পর তুমি তো বিয়ে করবে, তাই না?
হ্যাঁ বলেন। হ্যাঁ, বড় ভাই যখন বিয়ে করেছে এখন তো আমারই পালা, বিয়ে শাদী তো আমার করতে হবে।
হ্যাঁ, তো 2-6 মাস পরে যে তোমার বউ আসার পর, একটা মানুষ কিন্তু বউ আসার পরে চেঞ্জ হয়ে যায়।
তা তো অবশ্যই,
চেঞ্জ হয় না?
অবশ্যই হবে।
তোমার সাথে যে আমার ভালো সম্পর্ক, তোমার ভাইয়ার সাথে তোমার ভালো সম্পর্ক, তুমি ভালো, তোমার ভাইয়া ভালো, আমি ভালো বলে যে আমাদের সম্পর্কটা টিকে আছে, এটাই অনেক।
হুম হুম।
এখন দেখো, তুমি যদি বিয়ে করো তাহলে তোমার বউ 2-6 মাস পর আলাদা হয়ে যাবে।
হ্যাঁ, এখনকার যে পরিবেশ হতে পারে, স্বাভাবিক।
অবশ্যই হবে। হ্যাঁ, তো তোমাদেরকে সম্মান দেয় কেন? আমাদের যে মোড়ল, মেম্বার, চেয়ারম্যান, পাড়া প্রতিবেশী তোমাদেরকে সম্মান দেয় কেন? তোমাকে, তোমার ভাইকে সম্মান দেয় কেন? তোমাদের সম্পত্তি আছে বলে।
হ্যাঁ, বলতে পারেন।
এতগুলা যে সম্পত্তি আছে, সম্পত্তির কারণে কিন্তু তুমি এবং তোমার ভাই সম্পত্তির মালিক হিসেবে তোমাদেরকে সম্মান দেয়।
হ্যাঁ,
যখন তোমার বউ আসবে, তুমি বিয়ে করবা, 2-6 মাস পরে তুমি আলাদা হয়ে যাবা, সম্পত্তি ভাগাভাগি হয়ে যাবে, তখন কি তোমাকে দাম দেবে?
কিন্তু ভাবি দাম না দিলেও বিয়ে শাদী তো করতেই হবে, সবারই তো একটা চাহিদা আছে, তাই না? এখন চাহিদা মেটানোর জন্য হলে তো বিয়েটা করতেই হবে।
তোমাকে একটা কথা বলি,
হ্যাঁ বলেন।
শুধু তোমার আর আমার মধ্যে থাকবে কথাটা।
হ্যাঁ, সমস্যা নেই।
আচ্ছা, তুমি যদি বিয়ে না করো, তোমাকে যদি বিয়ে না করাই আমি, তো তোমার বিয়ে না করে তুমি 5 বছর পরে বিয়ে করো, কিন্তু এই 5 বছর যদি তোমাকে আমি তোমার বউয়ের সুখটা দিই,
হুম। এটা কি করে সম্ভব? আপনি আমার বড় ভাইয়ের বউ, আর বড় ভাইয়ের বউ মানে এটা কি করে সম্ভব?
বোন, মা, বাপ, ভাই এগুলো বাদ দাও, আমি তোমাকে যেটা বলেছি তুমি সেটা শোনো। আমি তোমাকে বলেছি তুমি 5 বছর পরে বিয়ে করো, আমি তো তোমাকে বিয়ে করতে নিষেধ করিনি, কিন্তু এখন যে সম্পত্তির জন্য সম্মানটা পাচ্ছ, সেই সম্মানটা কি পরবর্তীতে তুমি পাবা?
হুম। এখন কমে গেলে হয়তো বা না পেতে পারি।
হ্যাঁ, কেন জানো?
কারণ এখন যে 60 বিঘা জমি আছে, তোমার 5 বছর পর আরো 20 বিঘা বাড়বে।
হুম। হুম, তাও পারবে।
আর যদি তুমি বিয়ে করে নাও তাহলে তোমার সম্পত্তি হবে 30 30, অর্ধেক। 30 বিঘা তোমার থাকবে, 30 বিঘা তোমার ভাইয়ের থাকবে। তখন কি হবে? তখন তুমি বউ চালাবা না আবার পরবর্তীতে বাচ্চা কাচ্চা হবে সেটা দেখবা, না তুমি সম্পত্তি করবা বলো?
এখন তো আর সম্পত্তি করা সম্ভব না।
তাহলে তাহলে আমি চাচ্ছি কি, তুমি 5 বছর পরে বিয়ে করো।
হুম।
5 বছরের মধ্যে যত তোমার বউয়ের যত চাহিদা লাগে সব আমি মেটাবো। কিন্তু প্লিজ তুমি 5 বছর পরে বিয়ে করো। আমি চাই তুমি এখন যদি তুমি তোমার ভাইয়ের সাথে মিলে না থাকো তাহলে সম্মান পাবা না এক, দ্বিতীয়ত তোমার সম্পত্তিও বাড়বে না। আর সম্পত্তি আছে দেখেই তোমাকে কিন্তু।
ভাবি, কিন্তু সব ঠিক আছে, আপনার কথাটা একবার সব যুক্তিসম্মত, যেটা বলেছেন খারাপও না। কিন্তু ভাই যদি জানতে পারে তখন কি হবে?
সেটা আমি দেখে নেব। সেটা আমার উপরে তুমি ছেড়ে দাও। তুমি আমার কথায় রাজি কিনা সেটা বলো।
না, আপনার কথা যুক্তি আছে, কারণ এখন যদি আমরা আলাদা হয়ে যাই, ওই 30 বিঘা সম্পত্তি দিয়ে খাওয়া পড়া করতে এটা দিয়ে শেষ হয়ে যাবে, আর জমি আমরা কিনতে পারবো না।
হুম।
আর 5 বছর পর যদি করি, আবার চল 80 বিঘা যদি সম্পত্তি করতে পারি, আরও 20 বিঘা কিনতে পারি, তাহলে 40 40 বিঘা পেয়ে পাইলাম, তখনও কিছু করা যেতে পারে। ঠিক আছে, ঠিক আছে।
আমি বলি, 50-এর জায়গায় যদি তুমি 20 বিঘাও করো, 50-এর ওপরে 20 বিঘা করো, আরো কিন্তু আরো 20 বিঘা তুমি বাড়াইতে পারবে।
হুম। পারতে পারবো, অবশ্যই অবশ্যই। বুদ্ধিটা আপনি খারাপ দেননি, কিন্তু আমি চিন্তা করেছি ভাইয়ের।
তখন তখন আরো সম্মান বাড়বে।
ঠিক আছে, কিন্তু আমি চিন্তা করছি ভাই ভাই যদি জানতে পারে, সেটাই তো।
আরে বোকা, সেটা আমি বুঝে নিব। তুমি ভাইয়ের কথা টেনশন করছো কেন? আমি যা বলবো সেটাই, তুমি টেনশন করছো কেন?
ঠিক আছে ভাবি, আমি আপনার কথা রাজি, কিন্তু তারপরও বিয়ে শাদী না করলে না, গ্রামের মানুষ নানানজন নানান কথা বলবে।
তুমি বলবা যে আমাদের এখন আমাদের দুই ভাইয়ের অনেক কাজ, সেই কারণে আমরা এখন অন্তত তুমি অন্তত বিয়ে করতে চাচ্ছ না।
হ্যাঁ, একটা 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 নম্বর দেওয়া যায়, আমাদের বাড়ি ঘর করা হয়নি, মানুষ যদি বলে যে করবো, বাড়িটা কমপ্লিট করে বাড়ি করবো, তারপরে বিয়ে করবো, এই করতে করতে 5-6 বছর কাটাই দিব।
হুম। আমরা চাষবাস করে সম্পত্তি আরো বাড়াবো এবং বাড়িঘর করব।
হ্যাঁ, ঠিক আছে,
তারপরে আমরা 5 বছর পরে বিয়ে করব।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
বুঝতে পেরেছো?
তাহলে তোমার কথা আমি রাজি। তাহলে ভাবি, শুরু কি আজ থেকে করবো না কিছুদিন পর থেকে?
তোমাকে আমি বুঝাইতে পারেছি?
হ্যাঁ, আপনার সব কথাই আমি বুঝেছি, বুঝতে পেরেছি। আপনি খালি ভাইকে ম্যানেজ করবেন, আর আমার যখন প্রয়োজন তখন।
আচ্ছা, ঠিক আছে।